সম্মানিত দর্শক মণ্ডলী, আমরা ফ্যামিলির কয়েকজন সদস্য নিয়ে আমরা Cox'sBazar উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আলহামদুলিল্লাহ। আপনাদের সকলের কাছে দোয়া প্রার্থী। বিশ্বের অন্যতম বিশেষ সমাদৃত আলোচিত সমুদ্র সৈকত হচ্ছে Cox'sBazar সমুদ্র সৈকত, যেটা world longest sea beach বলা হয়। আমরা সেটার উদ্দেশ্যে রওনা দিচ্ছি আলহামদুলিল্লাহ। আপনাদের কাছে এই জন্য দোয়া চাইবো যেন আমরা সহি সালামতে আমাদের গন্তব্যস্থলে পৌঁছানোর পর আমরা যেন সহি সালামতে আমাদের গন্তব্যস্থলে আমাদের যার যার নিজের বাড়িতে যেন ফিরে আসতে পারি, যে আর যেন সমুদ্র দেখে যেন আল্লাহর শুকরিয়া আদায় করতে পারি যে মহান রব্বুল আলামিন আমাদের মতো গুনাহগারকে সৃষ্টি করেছেন, সুস্থ রেখেছেন এবং সমুদ্রে যাওয়ার মতো আমাদেরকে মানসিকতা দান করেছেন, সক্ষমতা দান করেছেন। এই ওয়ার্ল্ডের অনেকগুলা সমুদ্র সৈকত রয়েছে, কিন্তু বিশেষ দূরত্বের কারণে, বিভিন্ন কারণে আমাদের সমুদ্র সৈকতটা হচ্ছে অন্যতম। কিন্তু আমাদের জাতীয়ভাবে বিভিন্ন ধরনের সমস্যার কারণে এই সমুদ্র সৈকতকে বিশ্বব্যাপী বিস্তৃতি করাটা অত্যন্ত কঠিন বিষয় হয়ে পড়েছে। কেননা বিভিন্ন ধরনের আমাদের সরকার আসে যায়, কিন্তু এই সমুদ্র সৈকতকে কেন্দ্র করে এটা নিরাপত্তা, বিভিন্ন ধরনের ইস্যুগুলা গভর্নমেন্টের আন্তরিকতার অভাবে মানুষের নিরাপত্তা, এই যে যারা ওই ওয়ার্ল্ড, বিশ্ব বৈশ্বিক যারা ট্যুরিস্ট রয়েছে, তাদের বিশেষ সুযোগ সুবিধার কারণে আমাদের এটা বিস্তৃতি যেমনভাবে হওয়া দরকার তেমনভাবে হচ্ছে না। হয়তোবা আগামী দিনে বর্তমানে যে সরকার আছেন অথবা সামনে যে সরকারগুলো আসবেন, আমি সবাইকে অনুরোধ রাখবো এই আমাদের সমুদ্র সৈকতকে যেন পর্যটনময় করে, পাশাপাশি এটা যেন নিরাপদ সমুদ্র সৈকত হয়, মানুষ যেন নিরাপদে এসে তাদের এই একান্ত, তাদের এই যে বিনোদনের সময়গুলো অতিবাহিত করার পরে সেফটি, নিজের সেফটি মেনটেন করে যেন যার যার গন্তব্যস্থলে পৌঁছাতে পারেন, সেই উদ্যোগগুলো আমাদের যে ট্যুরিস্ট পুলিশ অবশ্যই নিচ্ছেন, কিন্তু ট্যুরিস্ট পুলিশ নেওয়ার পরেও কিন্তু আরও একটু সতর্ক হওয়া দরকার। আমাদের যে সময়ে সমুদ্রে নামা যায় না, সেই সময়ে হয়তো আমরা অনেক মানুষরা বুঝি না, জানি না। আর হচ্ছে সিজন ওয়াইজ এই যে হোটেলের এই যে অতিরিক্ত ভাড়া, গাড়ি ভাড়া, এই যে পর্যটক হয়রানি, এগুলো বিশেষভাবে নজর না দিলে ধীরে ধীরে দেখবেন যে যেভাবে Cox'sBazar এর জনপ্রিয়তা সবার সামনে বৃদ্ধি পেয়েছে, তদ্রূপ ধীরে ধীরে Cox'sBazar এর জনপ্রিয়তা কমে যাবে বলে আমি মনে করি। কেননা যদি একটা সমস্যা হলে আরেকটা সমস্যা তৈরি হয়, একটা সমস্যার সমাধান হয়ে গেলে নতুন সমস্যা তৈরি হওয়ার সম্ভাবনা আর থাকবে না। আমি